বেহাল রাস্তা সংস্কার না করে বাম্পার বসানো হচ্ছে। চোপড়ার মৌলানিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে চোপড়া থানার মৌলানি এলাকার গুরুত্বপূর্ণ একটি রাস্তা। বহু প্রতীক্ষার পর ওই রাস্তার টেন্ডার হলেও বাস্তবে রাস্তা নির্মাণের কোনো কাজ শুরু হয়নি, অথচ রাস্তা না করে রাস্তায় বসানো হচ্ছে বাম্পার। এমনই অভিযোগ তুলে শুক্রবার আন্দোলনে নামলেন এলাকার স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে স্থানীয়রা রাস্তা অবরোধ করে কাজ বন্ধ করে দেন। জানা গিয়েছে, তিন মাইল থেকে প্রসাদগঞ্জ পর্যন্ত এই রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতাভুক্ত। অভিযোগ, রাস্তার মূল নির্মাণ না করেই টেন্ডার প্রাপ্ত ঠিকাদারের অধীনে সেখানে বাম্পার বসানোর কাজ শুরু করা হয়েছে। এতে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। অথচ টেন্ডার হওয়ার পরেও রাস্তা সংস্কারের কোনো কাজ দেখা যাচ্ছে না, বরং রাস্তা সম্পূর্ণ না করেই ফিনিশিংয়ের কাজ করা হচ্ছে বলে অভিযোগ। ঘটনাস্থলে ঠিকাদারের সঙ্গে কথা বললে তিনি জানান, রাস্তার কাজ সম্পূর্ণভাবে শিডিউল অনুযায়ী করা হবে। তবে এই বক্তব্যে সন্তুষ্ট নন স্থানীয় বাসিন্দারা। এদিকে এলাকার স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, রাস্তা নির্মাণকে ঘিরে তৃণমূল সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি চলছে। তাদের দাবি, সাধারণত রাস্তা সম্পূর্ণ হওয়ার পর যে বিল সংক্রান্ত কাজ করা হয় সেই কাজ আগেভাগেই করা হচ্ছে, রাস্তা না করে। ঠিকাদার ও স্থানীয় প্রশাসনের মধ্যে অবৈধ বোঝাপড়ার অভিযোগও তোলা হয়েছে। এই পরিস্থিতিতেই ক্ষুব্ধ স্থানীয়রা আন্দোলনে নামেন এবং রাস্তা অবরোধ করে সমস্ত কাজ বন্ধ করে দেন। এলাকায় উত্তেজনা থাকলেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আচ্ছা, এই রাস্তার কাজ কেন আটকালেন আপনারা?
আমরা রাস্তা আটকালাম, আমরা দেখছি যে আসে আমাদের সামনে এই চারটা এই বাম্পার বানাচ্ছে। তো আমাদের রাস্তা তো এমনিতে ভাঙাচোরা আছে, তো এখানে চড়তিটাও আছে। যদি আমাদের একটা যদি সাইকেল নিয়েও আসে একটা লোক, এই চড়তিটা উঠতে পারবে না, তো উঠতে পারবে না। আবার যেহেতু রাস্তাটা ভাঙাচোরা আছে, তাহলে সেহেতু এখন এই রাস্তাটা এখানে আমাদের কোনো লাভ নাই, কোনো প্রয়োজনই আমার এই রাস্তাটা এই বাম্পারের। তো আগে রাস্তাটা হোক, তারপর আমাদের এখানে বাম্পার বানাক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের রাস্তাটা আমাদের রাস্তাটা খারাপ, আমরা আমরা একটা সাইকেল নিয়ে অবধি এখানে যেতে পারি না রাস্তা নিয়ে, আমাদের এত বড় বড় গর্ত, আমাদের সে রাস্তায় কোনো কাজই হচ্ছে না, সেখানে বাম্পার বানাতে আসছে।
মানে কি আপনাদের রাস্তা খারাপ নাকি? রাস্তা তো খারাপ।
আমাদের বাম্পার কোনো প্রয়োজন নেই, আমাদের রাস্তা করে দিক, তারপরে এবার বাম্পার বানাক, আমাদের কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
আমার নাম যুধিষ্ঠির মজুমদার।
কোন জায়গা এটা?
এটা হলো সোয়াতি মুলানি।
করতে আসছেন আপনারা?
আমরা এই ইসের কি এটা বলে সেফটি, মানে রোড সেফটির জন্য পাঠাইছে।
কি সে কে পাঠিয়েছে?
অনুপ অনুপ দত্ত না বিশ্বাস নামে, আমি জানি না ঠিক।
কি উনি কি ঠিকাদার?
হ্যাঁ, ঠিকাদার না, ও ইঞ্জিনিয়ার সাথে সবসময় থাকে অফিসে,
কোন অফিসে?
পিএমজিএসওয়াই।
আচ্ছা, উনি পাঠিয়েছে আপনার?
হ্যাঁ, উনি পাঠিয়েছে।
কি করতে পাঠাইছে?
এইখানে পাঁচটা করে লাইন করে পাঁচটা করে বাম্পার হবে।
কত জায়গায়?
এটা আমরা দুই তিন জায়গায় হতে পারে, মানে করছি।
আর ওই যে লাইনে যে বর্ডারটা দিলেন ওটা?
ওটা দাদা আমি পারবো না।
তো এই রাস্তা তো এমনিতেই খারাপ, আপনারা কাজ করছেন।
শুনেন, আমাকে পাঠাইছে, আমি আসছি। আমি তো ওই ওই এটা জানি না যে কোনটাতে কী হবে না হবে। আমাকে পাঠাইছে, আমি আসছি, এটুক জানি।
কি নাম আপনার?
আনোয়ারুল হক।
কি আপনি মানে কাজ করেন নাকি?
হ্যাঁ।
দাদা বলছি, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ এটা দেখুন, দুর্নীতি সর্বত্র, চোপড়াতে দুর্নীতিতে ছেয়ে গেছে। আমরা কিছুদিন আগে একটা রাস্তা তিন মাইল টু প্রসাদগঞ্জের যে রাস্তাটা, পিএমজিএসওয়াই রাস্তা, সেটা নিয়ে অভিযোগ ছিল এবং সেখানকার স্থানীয় বাসিন্দারা সেই রাস্তায় বাধা দেয় এবং বাধা দেওয়ার দরুন সেখানে আন্দোলন হয়, সেখানে কাজ বন্ধ বন্ধ হয়। কাজ আমাদের আশ্বস্ত করে যারা ঠিকাদার এবং যারা ইঞ্জিনিয়ার, তারা বলেন যে ঠিক আছে, এই রাস্তার যেটা ভুল আছে সংশোধন করে কাজ ঠিকঠাক মতো যেটা শিডিউলের কাজ আছে, যেইভাবে ওয়ার্কআউট অর্ডার আছে সেই অনুযায়ী কাজটা হবে। তা সেইভাবে কাজটা স্থগিত ভেবে আমরা আশায় যে কাজটা ঠিকঠাক মতো হবে সেই আশায় সাধারণ জনগণ সবাই বসেছিল। রিসেন্টলি দেখা যাচ্ছে যে সেইখানে রাস্তা কমপ্লিশনের পর যে সেইখানকার বাম্পার দিয়ে সাজিয়ে দাগ টাগ দিয়ে যেটা লাস্ট আলটিমেটাম টাকা উঠানোর মুহূর্তের যে বিষয়টা করা হয়, তো সেই আমরা দেখতে পেলাম সেইখানে বাম্পার করে একটা ফিনিশিং টাচ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো সেখানে সাইব স্থানীয় বাসিন্দারা সেইখানে সেটা করতে দেয়নি এন্ডিং পয়েন্টে, কারণ ভাঙাচুরো রাস্তা রাস্তাই হয়নি, রাস্তাটা খাদ আছে। তো সে প্রথম দিকে একটু বাম্পার করে আর লাস্টের দিকে একটু বাম্পার করে দিয়ে দাগ দিয়ে টাকা উঠানোর একটা চক্রান্ত পরিকল্পনা যেটা এখানকার প্রশাসন এবং টিএমসি সরকার করার চেষ্টা করছে, সেটা সাধারণ জনগণ প্রতিহত করছে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চোপড়া বিধানসভা বিজেপি, চোপড়া ব্লক বিজেপির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি। এই ধরনের দুর্নীতি আমরা হতে দেব না।